আপনার বাসায় সিম নেটওয়ার্ক পায় না, কিন্তু ইন্টারনেট চালানো খুব দরকার, তাদের জন্য আজকের ভিডিওটা। বিদেশে কথা বলবেন, ফ্রিল্যান্সিং করবেন, আউটসোর্সিং করবেন, ল্যাপটপ চালাবেন, গেমিং করবেন, গেম চালাবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। সিম সাপোর্টেড পকেট রাউটার, যারা আসলে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করতে চান তাদের জন্য এই ভিডিওটা। চলুন তাহলে আজকে আমাদের ভিডিওটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনোয়ার, আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিও হচ্ছে পকেট রাউটার নিয়ে। অলরেডি দেখতেছেন যে আমি পকেট রাউটারগুলো সবগুলাই রাখছি। আজকের ভিডিওতে আমি সর্বনিম্ন দুই হাজার টাকা থেকে চার হাজার পাঁচশো টাকার ভিতরে যে যে পকেট রাউটারগুলো আছে, যেগুলো হচ্ছে দুই ঘন্টা থেকে পাঁচ ঘন্টা থেকে দশ ঘন্টা পনেরো ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে, এমন একটি ভিডিও নিয়ে আসছি। যাদের আসলে ইন্টারনেটের সমস্যা তাদের জন্য পারফেক্ট হবে এই দিবে এই ভিডিওটা আপনাদের জন্য। মূলত পকেট রাউটার নিয়ে আমরা আজকের ভিডিওতে প্রতিটা পকেট রাউটারের প্রাইস, পারফরমেন্স কেম কিভাবে পাবেন, কত রুম কাভারেজ পাবেন, কয়টা ডিভাইস চলবে এবং প্রাইস কেমন থাকছে আজকের ভিডিওতে সেগুলাই শেয়ার করব। প্রথমেই যেটা দেখাবো সেট আউটের ই একশো ষাট ফোর জি ফাইভ জি। অনেকেই চান যেন four G five G support করে এমন একটি পকেট রাউটার, যেটা হচ্ছে এটা ব্ল্যাক কালারের পকেট রাউটারটি। এই যে দেখুন, যেটার ওয়ারেন্টি থাকবে তিন মাস, তিন মাস ওয়ারেন্টি সহকারে। ব্যাটারি থাকবে একুশশো এমএএইচ ব্যাটারি। একুশশো এমএএইচ ব্যাটারি থাকার কারণে এটা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ দিবে। যা আর একই টাইমে আপনি পনেরোটা ডিভাইস পর্যন্ত, দশটা থেকে পনেরোটা ডিভাইস পর্যন্ত চালাতে পারবেন। এখানে দেখুন, কেউ যদি ল্যাপটপ কম্পিউটার চালাতে চান সব ধরনেরই চালাতে পারবেন। তো সেট আউটের ই একশো ষাট পকেট রাউটারটির আমরা প্রাইস রাখতেছি রমজান উপলক্ষে অনলি তেইশশো টাকা। এখন সেট আউটের আরেকটা পকেট রাউটার দেখাবো, যারা আসলে সেট আউটের একটু ব্যাকআপ বেশি সহকারে নিতে চান। এটা হচ্ছে তিন হাজার এমএএইচ ব্যাটারি, সেম এর আগে যেটা দেখেছিলাম সেটারই, কিন্তু এটা হচ্ছে তিন হাজার M H battery, four G five G দুইটাই পাবেন। এটার ব্যাকআপ পাবেন হচ্ছে পাঁচ থেকে দশ ঘন্টা ব্যাকআপ, পাঁচ থেকে দশ ঘন্টা ব্যাকআপ। এটারও আমরা রমজানের উপলক্ষে স্পেশাল প্রাইস দিতেছি অনলি ছাব্বিশশো টাকা। অনলি ছাব্বিশশো টাকায় সেট আউটের এই পকেট রাউটারটি পেয়ে যাবেন। এখন দেখাবো হচ্ছে অনেকে চান যে ডিসপ্লে সহকারে ভালো মানের একটা পকেট রাউটার, তাদের জন্য হচ্ছে এটা ডিসপ্লে সহ হোয়াইট কালারের, যেটা হচ্ছে ফোর জি ফাইভ জি দুইটাই সাপোর্ট দিবে। তিন হাজার এমএএইচ ব্যাটারি থাকার কারণে এটা কিন্তু ব্যাকআপ পাবেন অনায়াসে পাঁচ থেকে দশ ঘন্টা, পাঁচ থেকে দশ ঘন্টা ব্যাকআপ পাবেন। যে কোনো কিছু চালাতে পারবেন আর যে কোনো সিমই চলবে। প্রাইস অনলি পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন রমজান উপলক্ষে।
আমাদের কাছে কিন্তু সব ধরনের পকেট রাউটার অ্যাভেলেবেল আছে, আসলে যার যেটাই লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন দেখাবো ফোর জি, যেটা হচ্ছে ডিসপ্লে সহকারে ব্ল্যাক কালারের একটা ফোর জি ফাইভ জি দুটাই সাপোর্ট করবে। এটারও কিন্তু তিন হাজার এমএএইচ ব্যাটারি, একই টাইমে আপনি দশ থেকে পাঁচ থেকে দশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। ফোর জি ফাইভ জি দুইটাই সাপোর্ট করবে। ডিসপ্লে আপনাদেরকে দেখা যাবে ইন্টারনেট কত কতটুকু চার্জ করছে, চার্জ কতটুকু থাকছে এবং নেটওয়ার্ক সবগুলাই শো করবে। তো এটার প্রাইস রাখতেছি সেমি আমরা অনলি পঁচিশশো টাকায়। এই পকেট রাউটারটি কেন কিনবেন? এই পকেট রাউটারগুলো এই জন্যই কিনবেন, আপনাদের বর্তমান কিন্তু নতুন প্যাকেজ আসছে, গ্রামীণ ফোন, বাংলালিংক, রবিতে নতুন ইন্টারনেট প্যাকেজ আসছে, মাত্র সাতশো টাকা আটশো টাকা আনলিমিটেড ইন্টারনেট। একটা সিমে আপনি যে কোনো একটা বাংলালিংক বা রবি সিমে একটা প্যাকেজ কিনবেন আনলিমিটেড, কিনে দশটা পনেরোটা ডিভাইস একটার মাধ্যমে চলতে পারবে, সেক্ষেত্রে সাশ্রয়ী হবে। টিভি থাকলে টিভিও চলবে, ল্যাপটপও চলবে, কম্পিউটার চলবে। আর লাস্টে আমরা যে ভিডিওতে যেটা রেখেছি টিপি লিঙ্কের, টিপি লিঙ্কের মডেল হচ্ছে এম সাত হাজার, যেটার হচ্ছে তিনশো এমবিপিএস এর একটা পকেট রাউটার। এটাও কিন্তু আপনার পাঁচ থেকে আট ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে, ওয়ারেন্টি পাবেন এক বছর, এমনকি একই টাইমে দশ থেকে বারোটা ডিভাইস পর্যন্ত চলবে। টিপি লিঙ্কের এটার প্রাইস রাখতেছি আমরা অনলি চার হাজার দুশো টাকা। তো আমাদের এখানে সব ধরনেরই কিন্তু পকেট রাউটার অ্যাভেলেবেল আছে, যার যেটাই লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি। আমাদের কুরিয়ার সিস্টেমটা হচ্ছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। এখানে আপনার জন্য কোনটা পারফেক্ট হবে সেটা আপনি নিজেই বুঝবেন। রিজনেবল প্রাইজে দিচ্ছি, যেটা আপনার এখানে সবগুলাই বেস্ট, সবগুলাই ভালো, যার যেই রিকোয়ারমেন্ট অনুযায়ী, যার যেই বাজেট অনুযায়ী নেবেন। যত বাজেট বেশি দিবেন তত পারফরমেন্সটা বেশি পাবেন আর কাভারেজ এরিয়া বেশি পাবেন, এই আর কিছুই না। তো আর আমাদের শপে এসে যদি কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Centre, shop number চারশো উনপঞ্চাশ। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এখনই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।